এখনো কেন শফিউর রহমান ফারাবি জেলের মধ্যে বন্দী থাকবে? তিনি কেন এখনো মুক্তি পান নাই? এই প্রশ্নের উত্তর কে দিবে? ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মধ্যে যেমন ভালো মানুষরা মুক্তি পেয়েছে, ঠিক তেমনই কত চোর, ছেচোর, সন্ত্রাসী, খুনি, দর্শক, অনেক চোর, বদমাশ, ছেঁচড়া মুক্তি পাইছে, আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে গেছে। কিন্তু ফারাবির মতো একজন নির্দোষ ব্যক্তি এখনো কেন জেলের মধ্যে বন্দী? শফিউর রহমান ফারাবিকে যাবজ্জীবন কারাদণ্ড তারা দিয়ে গেছিল অন্যায়ভাবে। ঠিক তেমনইভাবে অন্যায়ভাবে জামাতের অনেক নেতাকর্মীদেরকে তারা ফাঁসিতে ঝুলিয়ে গেছে বিচারের নামে অবিচার করে। তার পাশাপাশি বিএনপির অনেক নেতাকর্মীকে তারা বিচারের নামে অবিচার করে ফাঁসিতে ঝুলিয়েছে এবং গত পনেরো বছর তার পরিবার জানতেও পারেনি ইলিয়াস আলী কোথায় ছিল। সবাই জানতো ইলিয়াস আলীকে বাংলাদেশের গুম বাহিনী গুম করে রেখেছে কোথাও, নয়তো গুম বাহিনী গুম করে ভারতের রয়ের কাছে পাঠিয়ে দিছে। সর্বশেষ রেজিম যখন পালিয়ে গেল, এরপর যেখানে গুম করে রাখা হইতো আয়নাঘরে, ওখানে এক দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি তিনি বললেন, আপনারা যারা এখনো ইলিয়াস আলীর জন্য অপেক্ষা করতেছেন তারা আর অপেক্ষা করবেন না। ইলিয়াস আলীকে আরো অনেক বছর আগে মেরে পতেঙ্গা সমুদ্র সৈকতে তার পেট কেটে পাথর বেঁধে ফেলে দেওয়া হয়েছে। ইলিয়াস আলীর কি দোষ ছিল? ইলিয়াস আলীর কোনো দোষই ছিল না। ইলিয়াস আলীর দোষ ছিল সে একজন জনপ্রিয় নেতা। রেজিমের কাছে সবচেয়ে বেশি দোষের একটা বিষয় হলো কেউ জনপ্রিয় হতে পারবে না। এই রেজিম তাকেই বেশি ঘৃণা করত যে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল তার এলাকার মধ্যে, যেমন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তার পাশাপাশি শাখা চৌধুরী। শাখা চৌধুরী কিন্তু তার এলাকার মধ্যে খুবই জনপ্রিয় একজন ব্যক্তি ছিল। তো মূলত ফ্যাসিস্টের কাছে একটা মানুষ সবচেয়ে বেশি অপরাধের মানে অপরাধী হতো তার চোখে তার জনপ্রিয়, যার যত বেশি জনপ্রিয়তা ফ্যাসিস্ট ওই হাসিনার কাছে সে তত বড় অপরাধী। সুতরাং ওই বিষয়ে আজকে যাচ্ছি না, আজকে যাচ্ছি শফিউর রহমান ফারাবিকে তারা এখনো কেন জেলের মধ্যে বন্দী করে রাখছে? বিচারের নামে অবিচার করে গত পনেরো বছর তারা অনেক নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, বিনা বিচারে হত্যা করেছে। ঠিক তেমনই ভাবে শফিউর রহমান ফারাবিকে তারা বিচারের নামে অবিচার করে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে জেলের মধ্যে বন্দী করে রাখছে। যেহেতু রেজিম পালিয়ে গেছে, সুতরাং এখন উচিত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আপনারা বিশেষ করে এই ক্ষেত্রের মধ্যে শফিউর রহমান ফারাবি তিনি ন্যায় বিচার পাচ্ছেন না। যারা ইসলামপন্থী ব্যক্তিবর্গ আছেন বিভিন্ন আইন আদালতের মধ্যে, তারা যদি একটু চেষ্টা করে তাহলে শফিউর রহমান ফারাবিকে মুক্ত করা যাবে ইনশাআল্লাহ। কারণ শফিউর রহমান ফারাবি কোনো অপরাধের সাথে জড়িত না, তিনি শুধু তার ব্লগে লেখালেখি করতেন।
শফিউর রহমান ফারাবি তিনি একজন নম্র, ভদ্র এবং রাসূল প্রেমের উজ্জীবিত একজন সাচ্চা মুসলিম। শফিউর রহমান ফারাবি একজন নির্দোষ ব্যক্তি। একটা নির্দোষ ব্যক্তিকে এভাবে আটকে রাখা হচ্ছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। কারণ তার বিচার কিন্তু তখন ফেসিস্টের আমলে হয়েছে। সুতরাং ফেসিস্টের আমলে যতগুলো বিচার হয়েছে সবগুলো বিচারই বিচারের নামে অবিচার। সুতরাং ফেসিস্টের আমলে যখন যার বিচার হয়েছে কোনো বিচারই গ্রহণযোগ্য হতে পারে না। যেমনই আমাদের জামাত নেতা আজহারুল ইসলাম ভাই, তিনারও কিন্তু ফেসিস্টের আমলে বিচার হয়েছিল। যদি আরো কয়েক বছর এই ফেসিস্ট থাকতে পারতো, তিনাকে হয়তো তারা হত্যা করত নির্বিচারে। জামায়াত এবং হেফাজত কর্মীদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা একটু এগিয়ে আসুন। এই শফিউর রহমান ফারাবির কিন্তু কেউই নাই, তিনি একজন খুব সাধারণ ঘরের একজন সাধারণ মানুষ। আপনারা যদি তার পাশে এসে না দাঁড়ান, তাহলে তার পাশে এসে দাঁড়ানোর মতো কেউই নেই। সুতরাং তাকে একটু আপনারা সাহায্য সহযোগিতা করুন এবং সাহায্য সহযোগিতা করে তাকে জেল থেকে মুক্ত করার ব্যবস্থা করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।